ফল খাবার নিগা মন চায়, যদি ফল খাবার নিগা মন চায় তাহলে জানি কি করো লাগবো, ফল খাবার নিগা মন চাইলে একটা গাছ বানানো লাগবো। এখন যদি তোমার আম খাবার নিগা মন চায় তাহলে সেই আম গাছ বানানো লাগবো, যদি কাঁঠাল খাবার নিগা মন চায় তাহলে তোমার কাঁঠাল গাছ বানানো লাগবো। তো এই যে ফল খাবার নিগা মন চাইলে একটা গাছ বোনার পরে সেই গাছটার পিছনে বহুত কষ্ট আছে, কিন্তু মেলা কষ্ট করার পরে মেলা কষ্ট করার পরে তোমার ওই গাছটা বড় বলা হলে তারপর ওই গাছ থেকে তুমি ফলের আশা করা হবা। যদি ওই গাছটার পিছনে যদি তুমি কষ্ট না করো, যদি যত্ন না করো, তাহলে কিন্তু ওই গাছ থেকে তোমার ফলের আশা কখনো করা সম্ভব না। তো ওই জন্যেই তোমরা যখন ফল খাবার নিকে যদি তোমাদের এত আশা, তাহলে ফল গাছ বুনে এখান রাখবো, তো ওই রকম তোমরা যদি একটা চ্যানেল থেকে যদি ইনকাম করবে নিকে চাও তাহলে ওই চ্যানেলটার পিছনে বহুত কষ্ট করন লাগবো। হ্যাঁ, যেমন ফল গাছ একটা বুনে দিলা, তারপরে ওই ফল গাছে কষ্ট কীরকম কষ্ট, সকালে পানি দেওয়া লাগবো, আবার দুপুরবেলা পানি দেওয়া লাগবো, ওই গাছটা ঠিকঠাক মতো আছে কিনা না এইভাবে পরীক্ষা করন লাগবো। তো ওই জন্যে ওই গাছটার পিছনে যত পরিমাণ কষ্ট হবে, যত পরিমাণের সময় তোমার ব্যয় হবে, তো ঠিক ওই পরিমাণের একটা চ্যানেল কিন্তু দাঁড় করাইতেও তোমার ওই পরিমাণে কিন্তু কষ্ট তোমার করন লাগবো আর কি। তে যখন তুমি একটা চ্যানেলের প্রতি বহুত মানে কষ্ট করবা, যখন কষ্ট করার ফলে তোমার ওই চ্যানেলটা একটা সময় কী হবো, বহুত বড় হবো। যে এরকম একটা গাছ বড় হওয়ার পরে কিন্তু ওই গাছ থেকে তখনই কিন্তু ফল পান যায়। ঠিক ওই রকম যখন তোমার একটা চ্যানেল যখন তোমার বড় হবো, লাহে লাহে যখন বড় হবো, যখন এমন একটা সময় হবো যে এখন ওই চ্যানেল থেকে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব আর কি, যখন বড় হবো। আর যতক্ষণ না পর্যন্ত তোমার ওই চ্যানেলটা বড় না হবো, টাকা ইনকাম করা তোমার উপযুক্ত না হবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার কি করন লাগবো, ওই চ্যানেলটার পিছনে বেশি বেশি পরিমাণে কিন্তু কষ্ট করন লাগবো। হ্যাঁ, বেশি পরিমাণে কষ্ট করন লাগবো। এখানে সময় ভিউ যাবো না, তারপরে মনটা কিন্তু খারাপ করন যাবো না। যদি খারাপ করো তাহলে কিন্তু তোমার ভিডিও আপলোড দেওয়া তোমার মানে যেটা আগ্রহ থাকবে ওই আগ্রহটা তোমার কমে যাবো গা। তো জসিমকা তোমার চ্যানেলটা থেকে ইনকাম করার একটা উপযুক্ত সময় হবো, তখন তুমি ওই চ্যানেল থেকে কিছু না কিছু একটা আর্নিং করবা নিয়ে পারবা। তো ওই পর্যায়ে যাওয়া পর্যন্ত তোমার বহুত কষ্ট করন লাগবে ওই চ্যানেল থেকে। আজকে আমি কিন্তু বহুত কষ্ট করতেছি। এই যে দেখুন আমি যে জায়গায় আজকে ভিডিও বানাবো নিছি, অ্যাকচুয়ালি এই জায়গায় আমি ভিডিও বানাবো নাকি আসি নাই, কিন্তু আজকে যেটা থার্ড গ্রেডে পরীক্ষা চলতেছে এখানে এক ক্যান্ডিডেট নিয়ে আসি আর কি পরীক্ষা দেওয়ার জন্য। তো আজকে ভাবলাম তাহলে এই ভিডিওটা এখানে শ্যুট করা যায়, নাহলে কিন্তু আমি এই ভিডিওটা এখানে শ্যুট করতাম না। আমি তো তোমরা তো জানো যে আমি বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু আমি পুকুরের পাড়ে কিন্তু আর কি ভিডিওগুলো শ্যুট করি, তাই ভাবলাম যে আজকের ভিডিওটা আমি এখানে শ্যুট করি আর কি। তো আজকে এই ভিডিও ওই জন্য এখানে শ্যুট করলাম আর ওয়েদারটাও কিন্তু বহুত আর কি ঠান্ডা ছিল আর কি, তেমন একটা গরম না, আর ওয়েদারটা ভালোর জন্য আর কি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ভিডিওটা শ্যুট করা হইলো আর কি। তো ইনশাল্লাহ আমি আরও মানে সামনে আর কি সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করার জন্য চেষ্টা করবো আর কি। তো তোমরা আমার চ্যানেলটাকে তোমরা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না তোমরা দয়া করে সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি আর কি আরও তথ্য দেওয়ার জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করার নিয়ে চেষ্টা করি। মানুষের মেলা দামি দামি ক্যামেরা দেয়, দামি দামি মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করে, আমি আবার ওই রকম দামি মোবাইল দিয়ে ওইরকম দামি ক্যামেরা দিয়ে আমি ভিডিও শ্যুট করি না। আমার কোনো ক্যামেরা নাই, আমার একটা মোবাইল আছে আর কি, এই মোবাইল দিয়ে আমি সবসময় ভিডিওগুলো শ্যুট করি আর কি। আর আমার মোবাইলের ভিডিও কোয়ালিটি কীরকম ভালো আর কি সেটা তোমরা ভালো করে জানো আর কি। আমার কিন্তু ও তো মানে ওই ভিডিও কোয়ালিটি আর কি তেমন একটা ভালো না, তারপরও ইনশাল্লাহ আমি কিন্তু চেষ্টা চালাই যেতেছি আর চেষ্টা চালাই যাবো আর কি। তো তোমরা বেশি বেশি করে আর কি ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা আর কি। তোমাদের জন্য আর কি ভালো ভালো আর ব্লগ আনার জন্য চেষ্টা করতেছি আর কি। আমি যা পারি নিজে আমার নিজের কন্টেন্ট আমি যাই পারি তাই ভিডিও বানাই আর কি, তোমরা এটা ভালো করে জানো আর কি। তো যাই থাক, আজকে আর এই ভিডিওটা তো লম্বা করবার নিকে চাই না, ইনশাল্লাহ পরবর্তী তোমাদের তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।